কেউ চাইলে দশ হাজার টাকাও লোন নিতে পারে, কেউ চাইলে এক হাজার কোটি টাকাও নিতে পারে। মানে power tiller, knapsack sprayer, zero tillage, rotavator, cultivator, tractor, এই ধরনের বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হয় পশ্চিমবঙ্গে প্রায় আড়াই হাজার প্যাক্স। হুগলি জেলার খানাকুলের একটি সমিতি ডায়াগনস্টিক সেন্টার করেছে আমাদের থেকে সত্তর লক্ষ টাকা, মানে এনসিডিসি থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে। পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে একটা সার্ভিস সোসাইটি আছে, স্যাংশন হয়েছে তাদেরও সত্তর লক্ষ টাকা। সেই আন্দামানে একটি আদিবাসী কোঅপারেটিভ আমাদের থেকে আড়াই কোটি টাকা নিয়েছে জাহাজ কেনার জন্য।
বাহ, নমস্কার। আজ আমরা খুবই সৌভাগ্যবান যে আমাদের সামনে এনসিডিসির রিজনাল ডাইরেক্টর আছেন। ওনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ নেব বা কর্মসূচি কিভাবে এনসিডিসি করে যাচ্ছে সেই নিয়ে কিছু আলোচনা করব এবং সমস্ত কিছুই ফোকাস থাকবে চাষিদের বা কৃষক ভিত্তিক। এবং ওনাকে আমরা প্রশ্ন রাখছি যে আপনারা এনসিডিসির ফুল ফর্ম কি এবং এর কাজ কি বা এর অবজেক্টিভস কি এবং কৃষকদের কিভাবে আপনারা সাপোর্ট করতে পারেন সেই নিয়ে যদি অল্প বিস্তর কিছু বলেন।
স্যার, এনসিডিসির স্যার পুরো কথাটা হচ্ছে ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশন। এটি ভারত সরকারের কোঅপারেশন, মিনিস্ট্রি অফ কোঅপারেশন, মানে সমবায় যে মন্ত্রণালয় আছে তার অধীনস্থ একটা কর্পোরেশন। এনসিডিসি সারা ভারতে আঠেরোটা রিজিওনাল অফিসের মাধ্যমে সমবায়ের জন্য কাজ করে। মানে এন
এবং আমাদের রিজিওনাল হচ্ছে কলকাতায়, তাই তো?
স্যার, হ্যাঁ স্যার, আমাদের রিজিওনাল অফিস হচ্ছে কলকাতায়। আমাদের জুরিসডিকশন হচ্ছে মানে কলকাতা অফিস থেকে আমরা দুটো স্টেট আর একটা ইউনিয়ন টেরিটরিকে সার্ভ করি।
হুম হুম
দুটো স্টেট বলতে ওয়েস্ট বেঙ্গল আর সিকিম, মানে পশ্চিমবঙ্গ আর সিকিম, আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আন্দামান।
হুম সিকিম, বাহ, আহমেদাবাদ।
তো এই হলো স্যার এনসিডিসির মূল কাঠামো, যে আঠেরোটা রিজিওনাল অফিসের মাধ্যমে সারা ভারতে সমবায় উন্নয়নের জন্য কাজ করে।
হুম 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 হুম
এটা একটা ডেভেলপমেন্টাল ফিনান্সিয়াল ইনস্টিটিউট।
আপনারা কি ডাইরেক্ট কৃষকদের কাছে যান না থ্রু সমবায়, প্যাক্স বা অন্যান্য অর্গানাইজেশনের মাধ্যমে চাষিদের কাছে পৌঁছান?
হ্যাঁ, এটা স্যার খুব ভালো প্রশ্ন। সেটা হচ্ছে আমরা ডাইরেক্টলি চাষিদের কাছে যাওয়া কোনো সুযোগ আমাদের নেই। আমরা যা কাজ করব সমস্ত কাজ হবে সমবায়ের মাধ্যমে।
হুম হুম সমবায়ের মাধ্যমে, প্যাক্স, প্যাক্স আমাদের এখানে প্যাক্স, এরাই তো সমবায়কে মোটামুটি সংগঠিত করে রেখেছে।
হ্যাঁ, সমবায়ের তলে একদম। হ্যাঁ,
প্যাক্সের মাধ্যমেই আপনাদের কাজকর্ম চলে।
না শুধু এক্ষেত্রে স্যার প্যাক্স নয়, মানে প্যাক্সটা হচ্ছে এগ্রিকালচারাল কোঅপারেটিভের ক্ষেত্রে, আর নন এগ্রিকালচারাল প্রচুর কোঅপারেটিভ আছে, হ্যাঁ তাদের জন্যও করে এনসিডিসি।
এগ্রিকালচারের হুম হুম অনেক প্রচুর কোঅপারেটিভ আছে। হ্যাঁ আচ্ছা, কিন্তু এগ্রিকালচারের যে প্যাক্সকে আপনারা যে সাপোর্ট করছেন, এটা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের বা বিজনেস মোডে নিয়ে আসার জন্য চিন্তাধারা এখন কি আছে বা কি ধরনের কাজকর্ম চলে আপনাদের?
হুম, আচ্ছা, হ্যাঁ সেটা স্যার এনসিডিসির কাজ নিয়ে বলতে গেলে যারা কোঅপারেটিভের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন।
হুম হুম
প্রত্যেকটা কোঅপারেটিভে, মানে প্যাক্স যেগুলোকে আমরা বলছি, যে যারা এগ্রিকালচারাল কোঅপারেটিভ, পশ্চিমবঙ্গে আছে প্রায় চার হাজার ছশো সাঁইত্রিশটা।
কবাডি। হুম হুম হুম
এদের সিংহভাগে স্যার দেখতে পাবেন, সিংহভাগ প্যাক্সেই ব্যাংকিং পরিষেবা দেওয়ার জন্য সিএসপি বলে একটা প্রজেক্ট চালু হয়েছিল আজ থেকে বছর পাঁচেক আগে থেকে শুরু হয়।
হুম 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 হুম
তো সেই প্রজেক্টে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স এসেছিল এনসিডিসি থেকে।
হুম বাহ।
এনসিডিসি দিয়েছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এই দু হাজার ছশো প্যাক্সে এই ব্যাংকিং পরিষেবার সূচনা করে, যেটা এখানে আমরা যেখানে বসে আছি এটাও একটা প্যাক্স, মানে এদের নামে যদিও পিএসিএস শব্দটা মানে অক্ষর চারটে নেই, এদের হচ্ছে F S C S, farmer service cooperative society, কিন্তু এদেরও সিএসপি মানে কাস্টমার সার্ভিস পয়েন্ট চালু হয় ব্যাংকিং পরিষেবা দেওয়ার জন্য এনসিডিসির টাকায়।
হুম হুম আচ্ছা। হুম
দ্বিতীয় হচ্ছে স্যার ফার্ম মেশিনারি হাব, প্রত্যেকটা কোঅপারেটিভে হ্যাঁ যন্ত্র মানে power tiller, knapsack sprayer, zero tillage, rotavator, cultivator, tractor, এই ধরনের বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হয় পশ্চিমবঙ্গে প্রায় আড়াই হাজার প্যাক্স।
হুম হুম এটা হুম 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 হুম
এবং এই আগের যে স্কিমটার কথা বলছি সিএসপি স্কিমের জন্য একটা সারা ভারতে একটা পুরস্কার দেওয়া হয়, ভারতে বিভিন্ন সেক্টরের কাজকর্ম করবার জন্য স্কচ অ্যাওয়ার্ড দেওয়া হয়, যদিও সেটা একটা প্রাইভেট সংস্থা দেয়, কিন্তু সেই স্কচ অ্যাওয়ার্ড পেয়েছিল সিএসপি
বাহ। হুম হুম প্রাইভেট অর্গানাইজেশন। হুম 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 হুম
ইমপ্লিমেন্ট করবার জন্য পশ্চিমবঙ্গ সরকারের সমবায় দপ্তর।
হুম বাহ।
আর স্যার এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীগুলোর কাজ করবার জন্য এনসিডিসি প্রায় একশো কোটি টাকা পশ্চিমবঙ্গে দেয়।
হুম
বিগত তিন বছর ধরে এই স্কিমটাও চলছে, সেটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে পোলট্রি এবং গোটারি, হ্যাঁ তাদের আলাদা কোনো জায়গার দরকার নেই, নিজেদের বাড়ির লাগোয়া যে জায়গাটা, হ্যাঁ সেখানেই করবার।
ওটাই। আঙিনার মধ্যেই করতে পারবেন।
আর তাছাড়া স্যার এনসিডিসির যে স্কিমগুলো আছে সেখানে কিন্তু কোনো মিনিমাম অ্যামাউন্ট নেই, ম্যাক্সিমাম অ্যামাউন্ট নেই, মানে কেউ চাইলে দশ হাজার টাকাও লোন নিতে পারে, কেউ চাইলে এক হাজার কোটি টাকাও নিতে পারে, বেসড অন their eligibility.
হুম আমাদের এই পশ্চিমবঙ্গে সেভাবে কি উদ্যোগীরা এগিয়ে আসছে? মানে কৃষকদের কথা বলছি, যারা এই বেশ কিছু বড় কিছু করার জন্য ভাবনা চিন্তা করছে বা তাদের জন্য আমরা ফাইন্যান্স আপনারা করে যাচ্ছেন, সেইরকম কিছু দৃষ্টান্ত কিছু পাওয়া যাচ্ছে কি?
নতুন ধরনের কিছু দৃষ্টান্ত স্যার আছে, যেমন হুগলি জেলার খানাকুলের একটি সমিতি ডায়াগনস্টিক সেন্টার করেছে আমাদের থেকে সত্তর লক্ষ টাকা, মানে এনসিডিসি থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে, মানে যেখানে রক্ত, মলমূত্র, থুতু এগুলো পরীক্ষা, হ্যাঁ স্বাস্থ্য পরিষেবা, আধুনিক এক্স রে মেশিন বসিয়েছে, সিটি স্ক্যান মেশিন বসিয়েছে, তারপর ডেন্টাল বিভিন্ন চেক আপের জন্য মেশিন বসিয়েছে, সবই আধুনিক।
এটা গ্রামীণ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা একটা ভীষণ কাজ কার্যকরী জিনিস হবে। বাহ। হুম হুম
আর তাছাড়া পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে একটা সার্ভিস সোসাইটি আছে, সেটাও মানে প্যাক্সি নামে আছে, সার্ভিস কোঅপারেটিভ সোসাইটি, তারাও এই স্যাংশন হয়েছে, তাদেরও সত্তর লক্ষ টাকা।
হুম হুম হুম
তাছাড়া পূর্ব মেদিনীপুরের জনতা বলে একটা সমবায় সমিতি আছে, যারা করেছে একটা চারতলা বিল্ডিংয়ে কনজিউমার স্টোর।
বাহ,
এই ধরনের কিছু কিছু কাজকর্ম হচ্ছে, কিন্তু বড় অ্যামাউন্টের নেওয়ার মতো এখনো সেরকম কোঅপারেটিভ এগিয়ে আসেনি।
হচ্ছে এখনো পর্যন্ত সে উদ্যোগপতি বা কোঅপারেটিভ এগিয়ে আসছে না।
অথচ স্যার যদি আমরা আন্দামান, মানে অনেক পিছিয়ে থাকা জায়গা আন্দামান, সেই আন্দামানে একটি আদিবাসী কোঅপারেটিভ আমাদের থেকে আড়াই কোটি টাকা নিয়েছে জাহাজ কেনার জন্য।
হুম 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 বাহ, সুন্দরী।
তো এই যে এই এটার কোনো লিমিট নেই, আমি এটাই বোঝাতে চাইছি এই উদাহরণগুলো দেওয়ার মাধ্যমে।
হুম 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 করা যেতে পারে।
তো এইগুলো স্যার করা যেতে পারে।
এবং আশা করি আমাদের যারা বিশেষ করে এখন এফপিও, হ্যাঁ, যেগুলো আবার সমবায়ের পুষ্টিত যে সমস্ত এফপিও গুলো আছে, তারাও এই উদ্যোগপতির ভূমিকা নিতে পারে এবং তাদেরও বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক কাজ করার অবকাশও আছে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, বিশেষ করে হিম স্টোর, কোল্ড স্টোরেজ এগুলো করতে পারে।
হ্যাঁ স্যার।
বা আমরা দেখছি যে পেঁয়াজ এর জন্য যে যদি কোল্ড স্টোরেজ বা মিনি কোল্ড স্টোরেজ করে, হ্যাঁ, সেগুলো করার যদি উদ্যোগ নেয় কোঅপারেটিভগুলো, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের চাষিদেরও কিন্তু অনেক উপকার হয়।
হ্যাঁ একদম।
বা বিভিন্ন জায়গায় যে অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রিজ করা, সেগুলোতেও হাত দিতে পারে।
হ্যাঁ
সিমিলারলি মশলাকে কেন্দ্র করে বিশেষ করে হলুদ, আদা, আদাকে ড্রাই করে বা ডাস্ট করে যদি কোনো ইন্ডাস্ট্রি করে তুলতে পারে, সেটারও ফিউচার আছে।
হুম
এই ধরনের কিন্তু কার্যক্রমগুলোকে করার তো এক জিনিস, কিছু ট্রেনিংয়ের ব্যবস্থা আছে কি আপনাদের, যে প্রশিক্ষণ দেওয়া, যারা করতে চাইছে তাদেরও তো শিক্ষণীয় বা প্রশিক্ষণেরও তো প্রয়োজন আছে।
হ্যাঁ
ট্রেনিং পার্টের আপনারা কিভাবে সাহায্য করতে পারেন?
হ্যাঁ এটাতে স্যার এই জায়গায় আমাদের যে জায়গা মানে অনেকটাই আমরা কোঅপারেটিভকে এগিয়ে আনতে পেরেছি দু তিনটে কাজের মাধ্যমে।
হুম হুম হুম
সেটা হচ্ছে সমস্ত এফপিও, আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে এফপিও আছে পঁচাশিটা এনসিডিসির আওতায়, সিকিমে আছে ছটি।
হুম হুম এনসিডিসি হুম
তো এই যে পঁচাশি আর ছয় মিলে একানব্বইটা এফপিও, এদেরকে নিয়ে, ওই পশ্চিমবঙ্গ সিকিমের এদেরকে নিয়ে, এই এফপিও গুলোকে নিয়ে আমরা করেছি কি, এদের বিভিন্ন সময় এদেরকে সচেতনতা বৃদ্ধির জন্য প্রোগ্রাম করি।
হুম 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 হুম
তার ফলে যেটা হয়েছে, এই এফপিও গুলো সকলেই ই নামে রেজিস্ট্রি করিয়েছে, মানে ন্যাশনাল এগ্রিকালচার মার্কেটিং এ যে পোর্টাল আছে সেখানে নাম এন্ট্রি করেছে, ফলে তাদের বিক্রি এবং কেনাকাটার অনেক সুবিধা হয়, অনলাইন করতে পারে।
হুম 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 হুম
এছাড়া স্যার আরেকটা পোর্টাল আছে O N D C, open network for digital commerce, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, সেই রকমই এখানেও এগ্রিকালচার বা নন এগ্রিকালচার যে কোনো প্রোডাক্ট তারা কেনা এবং বেচা মানে বিক্রি করতে পারবে।
বাহ, হুম হুম আচ্ছা করতে হুম হুম
তো সেই জায়গাটাতে আমরা তাদেরকে নিয়ে এসেছি। প্রত্যেকটা এফপিওর আমরা জিএসটি নাম্বার দিয়েছি, তারা সেই অনুযায়ী রিটার্ন ফাইল করে।
হুম হুম
এবং এই এফপিও গুলোকে নিয়ে আমরা যাতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং সময়ের সঙ্গে সঙ্গে এগোতে পারে, তার জন্য আমরা দুটো কাজ স্যার করেছি।
পায়ে তাল রাখতে পারে।
সেটা হচ্ছে একটা হচ্ছে অর্গানিক কাল্টিভেশন বৃদ্ধির জন্য আমরা অ্যাপেড অ্যাপেডার সঙ্গে কথা বলেছিলাম, তো অ্যাপেডার সঙ্গে মিটিংও করিয়েছি আমরা।
হুম হুম অ্যাপেডা। হুম
তার ফলে যেটা হয়েছে, অ্যাপেডা এনপিওপি মানে National Programme for Organic
hmm hmm product.
Production এর মাধ্যমে এক্সপোর্ট ওরিয়েন্টেড কিছু প্রোডাকশনের গাইডেন্স আমাদের দিয়েছে।
হুম
আর যেটা পিজিএস মানে পার্টিসিপেটরি গ্যারান্টি সিস্টেমের মাধ্যমে অর্গ্যানিক কাল্টিভেটেড প্রোডাক্টটাকে দেশের মধ্যেই বিক্রি করা যায়, সেটা আমরা state seed state seed certification অফিসের সঙ্গে আমরা কথা বলেছি, ওখানে ডক্টর সুকান্ত কর্মকার আছেন, তার মাধ্যমে আমরা কিছু প্রোগ্রাম করছি।
বাহ।
আর স্যার এফপিওর প্রোডাক্টটা যাতে দেখনসই হয়, মানে লোকের চোখে চোখে আসে, হ্যাঁ ব্র্যান্ডটা যাতে ভালো হয়, তার জন্য আমরা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিং এর সঙ্গে প্রোগ্রাম করেছি এবং তার সঙ্গে এফএসএসএআই এর লাইসেন্স যাতে পাওয়া যায় তার জন্য আমরা সমস্ত এফপিও গুলোকে এফএসএসএআই লাইসেন্স পাওয়ার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা তাদেরকে পদক্ষেপ নিতে বলেছি।
কোয়ালিটি হয় এবং কোয়ান্টিটি দুটো দিকেই চাই, সবাই ব্র্যান্ড ভালো হয়। বাহ। হুম
আর এফপিওর মাধ্যমে যে কাজগুলো হচ্ছে তার মধ্যে একটা তো স্যার হচ্ছে কর্মসংস্থান।
হুম
প্রত্যেকটা এফপিওতে দুজন করে কর্মচারী নিয়োগ করা হয় যাদেরকে মাইনে দেওয়া হয় এনসিডিসির মাধ্যমে।
দেওয়া হয়েছে। হুম
একজন সিইও বা ম্যানেজার পাই পঁচিশ হাজার টাকা মাস গেলে, আর অ্যাকাউন্ট্যান্ট সে দশ হাজার টাকা করে।
হুম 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 হুম
এছাড়া তারা তাদের বাড়ি বা গোডাউন ভাড়ার জন্য মাসে চার হাজার টাকা।
হুম
আর সর্বমোট একটা এফপিও পাচ্ছে পঁচিশ লাখ টাকা ম্যানেজমেন্ট কস্ট হিসেবে আর পনেরো লাখ টাকা ইকুইটি গ্র্যান্ট, তার মানে দুটো মিলে স্যার তেত্রিশ লাখ টাকা, আঠেরো আর পঁচিশ মিলে তেত্রিশ লাখ টাকা।
তেত্রিশ লাখ। আমরা এই আলোচনায় খুবই সমৃদ্ধ হলাম, বিশেষ করে যেগুলো আমাদের সমবায় আছে, প্যাক্স আছে, তারা যদি এনসিডিসির সাথে মোটামুটি একটা লিয়াসো রেখে যদি কাজকর্ম করে তাহলে কিন্তু আমাদের এখানে ভবিষ্যৎ আছে এবং আর্থিক সমস্যা হবে না তাই বোঝা যাচ্ছে।
হুম,
কাজে আমরা হতাশা হওয়ার কোনো দরকার নেই, যেগুলো আমাদের এফপিও আছে তারা প্রশিক্ষিত হোক এবং নিত্য নতুন ইনোভেটিভ কিছু জিনিস নিয়ে আমাদের কাছে আসুক। আর আর্থিক সহায়তা বা প্রশিক্ষণের সহায়তার জন্য এনসিডিসি আছে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।